গাইস, তিন দিন ধরে বৃষ্টি হইতেছে আর ঘূর্ণিঝড় হচ্ছে, এই কারণে দেখা যায় যে অনেক শালিক পাখি আশপাশ অনেক শালিক পাখি পড়ে মরে আছে। আর আমি এই একটা শালিক পাখি পাইলাম এখানে। আর এই শালিক পাখিটাকে আমরা একটা ভেলা বানিয়েছি, এই ভেলার মধ্যে আমরা শালিক পাখিটিকে আমরা ভাসিয়ে দেব। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আর গত রাতে অনেক বৃষ্টি হয়েছিল, আর দেখেন আমার ঘুঘু গুলান পুরো বৃষ্টিতে ভিজে গেছে। আর আকাশটা দেখেন, চারিদিকে শুধু মেঘ আর মেঘ, চারিদিকে বৃষ্টি হয়েছে। আর আমার ঘুঘুর বাচ্চাগুলো প্রায় অসুস্থর মতন হয়ে গেছে এই বৃষ্টির মধ্যে ঠান্ডাতে। আর আমার এই ঘুঘুগুলা এখানেই আছে। আর আজকের ওয়েদারটা অনেক ভালো, কিন্তু গত রাতে বৃষ্টির কারণে আমি আপনাদের একটু বাইরে নিয়ে যেয়ে দেখাচ্ছি। গাইজ, আমরা একটু বাইরে বের হইলাম আর দেখেন আকাশের অবস্থা, পুরো আকাশ পানি দিয়ে ভর্তি। বৃষ্টি হবে মনে করেন যখন তখন বৃষ্টি হইতেছে। আমরা একটু বাইরের সাইডে দেখি, আমাদের ধান ক্ষেতের ওইদিকে অনেক পানি হয়েছে। আর আরে এটা কি গাইজ? গাইজ দেখেন এখানে একটা শালিক পাখি পড়ে মরে আছে। কালকের রাতের বৃষ্টির কারণে মনে হয় এই পাখিটি মারা গেছে। এই শালিক পাখিটিকে একটু ব্যবস্থা করতে হবে। গাইজ, এই শালিক পাখিটাকে আমরা এখন নিব, একটা ব্যবস্থা করব। এই শালিক পাখিটাকে
তোমরা না।
গাইজ এখন আমরা এই শালিক পাখিটিকে গাইজ দেখেন আমি এই শালিকটাকে একটু এদিক নিয়ে আসলাম। আর চারিদিকে গত রাতের বৃষ্টির কারণে চারিদিকে পুরা পানি পানি হয়ে গিয়েছে, কোনো আশপাশ কোনো মাটির অস্তিত্ব নাই। আমরা একটা ভেলা বানিয়েছি, ভেলাটা দেখাতো জুবাইর। এই ভেলাটা এই ভেলাটাই করে আমাদের এই যে আমাদের এই শালিক পাখিটাকে ভাসায় দিতে হবে, কারণ আশপাশ কোথাও মাটি নেই। এই যে এই কারণে আমাদের প্রাচীন প্রথা অনুযায়ী আমাদের ভাসায় দিতে হবে এখানে। জুবাইর ধরো তো। আর এখানে দেখেন অনেকে আমাদের বাসার আশেপাশে ছোট বাচ্চারা এখানে পানির মধ্যে এনজয় করতেছে। আশপাশ পুরা টিপ টিপ করে বৃষ্টি হইতেছে আর চারিদিকে শুধু বৃষ্টি হইতেছে। ওয়েদারটা অনেক ভালো, আর যখন তখন বৃষ্টি চলে আসবে। আমাদের শালিকটাকে এখনই ভাসায় দিতে হবে। গাইজ, তিন দিন ধরে বৃষ্টি হইতেছে আর ঘূর্ণিঝড় হচ্ছে, এই কারণে দেখা যায় যে অনেক শালিক পাখি আশপাশ অনেক শালিক পাখি পড়ে মরে আছে। আর আমি এই একটা শালিক পাখি পাইলাম এখানে। আর এই শালিক পাখিটাকে আমরা একটা ভেলা বানিয়েছি, এই ভেলার মধ্যে আমরা শালিক পাখিটিকে আমরা ভাসিয়ে দেব। জাস্ট আপনারা আশপাশ দেখেন, চারিদিকে বৃষ্টির পানি দিয়ে পুরো ভরাট হয়ে গেছে। আর আশপাশ একটু যে দাঁড়ায় থাকবেন শুকনো কোনো মাটি নেই। আর আমরা এখন একটু সামনের দিকে যাইতেছি, যে ওখানে একটু স্রোত আছে। আমরা এই স্রোতের মাঝে এখন।
গাইজ, আমরা এখন এই salik পাখিটিকে আমরা পানিতে ভাসায় দিব। আমরা একটু সামনে যাব। গাইজ, আমরা পাখিটিকে দেখুন, আমাদের ভেলাটা এইখানে ছাড়ি দিলে কোনো ডুববে না। আমরা এখন salik পাখিটিকে আল্লাহর নামে এখানে আমরা রেখে দেব। বিসমিল্লাহ। এখন এই salik পাখিটিকে আমরা এখানে স্রোতে দিয়ে দেব, আল্লাহর নামে চলে যাবে। ওইটাই মনে করেন যে প্রাচীন প্রথা, যারা যখন মাটি ছিল না তখন এইভাবে ভাসায় দিয়ে দেওয়া হতো। গাইজ, আমরা এখন সরাসরি এই পাখিটিকে আমরা ভাসায় দিব বিসমিল্লাহ বলে। আল্লাহু আকবার। গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের ছেড়ে পাখিটা চলে যাচ্ছে অনেক দূরে। আর এই বন্যার সময় দেখা যায় যে আমাদের যেগুলো দেশি পাখি আছে, দেশীয় পাখিগুলো এই বন্যার কারণে মারা যায়। আর এই পাখিগুলোর জন্য একটা আবাসস্থল আমাদের অবশ্যই কখনো গাছগুলো কাটানো, আমরা বিনা কারণে কখনোই আমাদের গাছগুলো কাটবো না। এই গাছগুলোতে দেখা যায় যে আমাদের দেশীয় পাখিগুলা বাসা করে থাকে। যখন আমরা গাছগুলো কেটে ফেলি আর এই বর্ষার কারণে, আর এই বর্ষার সময় আমাদের পাখিগুলো থাকতে পারে না। কথাটাও গাইজ, আমরা এই ধরনের অনেক সময় সামাজিক কাজ করে থাকি। আর পাখিটির অন্তিম সংস্কার করার জন্য আপনারা অবশ্যই একটি লাইক করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। আর আমাদের চ্যানেলটি Friends Vlogs সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমরা এই রকম অনেক ধরনের ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ। আস্তে আস্তে জুম কর। গাইজ, সবাই দোয়া করবেন আমাদের এই পাখিটি যেন জান্নাতবাসী হয়।